আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? মৌসুমে কিন্তু কাঁঠাল খাই, আমরাও খেয়ে থাকি কিংবা পাকনা কাঁঠালগুলি গরুকে দিয়ে থাকি বেশি লাভবানের আশায়, বেশি মোটা হওয়ার আশায়। আজকে আপনাদেরকে কিছু তথ্য দিব, সেটা হচ্ছে গরুকে কাঁঠাল খাওয়ালে কি হয়, উপকারিতা কি এবং এর অপকারিতা কি, সে বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব। এবং সে বিষয়ে যদি জানতে চান তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে চোখ রাখেন ইনশাল্লাহ। কাঁঠাল যদি আমি দেখাতে চাই, এই যে কাঁঠাল, আমাদেরও কিন্তু কাঁঠাল আছে, গরুকে আমিও কাঁঠাল খাওয়ায় থাকি। আরেকটি বিষয়, কিছুদিন পূর্বে আমার এক ভাই কিন্তু সিরাজগঞ্জ থেকে ফোন দিয়েছিল। আমার এক ভাই, উনি নতুন খামারি, আস্তে আস্তে গরু ক্রয় করবে এবং একটা না দুইটা গরু পালতেছে। হঠাৎ করে উনি বাড়ি ছিল না, ওনার আম্মা একটা আস্তা কাঁঠাল একবার এই যে মোলা, মোলা আমরা মোলা বলে থাকি, মোলা, এই মোলা সহ পুরা কাঁঠাল হালি সহ গরুকে দিছে। 70-75 হাজার টাকা এরকম মূল্য এরকম হতে পারে, কিংবা 65,000 টাকা। শাহিওয়াল দেশির মাঝে ক্রস। যখন পাকনা কাঁঠালটা দিছে তখন স্বাভাবিক যে কোনো গরুই কিন্তু কাঁঠাল খায়, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। আমাদের জন্য আমরা খুব পছন্দ করি অনেকে, কিন্তু বর্তমানে আমরা কাঁঠাল খাই না গ্যাসের কারণে। তারপরে কি হয়েছে, দিকে খাওয়াইছে, উনি আইসা দেখে যে আসলে কাঁঠালটা দিয়ে একবারে সে পুরাটা খাওয়াই লাগছে, তো কিছু জানে না, বুঝে না এই ব্যাপারে, যারা গরু নতুন লালন পালন করতেছে। পরে রাত্রে দেখা গেছে পেট ফুলে গেছে, প্রয়োজন হয়েছে। এই রকম যদি হয় আমরা না জানার কারণে, তাহলে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। যে এই 70-75 হাজার টাকার গরুটা যদি একটা অ্যাক্সিডেন্ট হইতো, মারা যাইতো, আল্লাহ না করুক, তাহলে এই যে একটা প্রথমে যে একটা ধাক্কা, প্রথমে যে একটা পিছপা হওয়ার একটা সিস্টেম দেখা দিয়েছিল, তাহলে এই থেকে যদি আমরা বাঁচতে না পারি, কিভাবে কাঁঠাল খাওয়ানো লাগবে, কি করতে হবে সেই ব্যাপারে যদি আমরা না জানি, হঠাৎ যদি এই কাজগুলি করি, তাহলে আমাদের কিন্তু ক্ষতি হতে হবে। তো অনেকে আগ্রহ শেষ হয়ে যাবে আর প্রথম অবস্থায় যদি এরকম কোনো সমস্যা হয়। তো এখন বলি, আমি প্রায় সময়ই কাঁঠাল খাওয়ায় থাকি, কিন্তু আমরা যে কুশগুলি খাইয়ালাই, পরবর্তীতে যে বোত্তা, এই যে আমি দেখাই, আমরা এগুলারে বোত্তা বলি, এই যে বোত্তা আড়াইখা দিচ্ছে পরবর্তীতে খাওয়ানোর জন্য, আজকে দেইনি, অবশ্য কালকে দেব। এই বোত্তা আমরা খাওয়াই থাকি এরকম ভাই, এটা কিন্তু খুবই সুস্বাদু একটি কাঁঠাল। প্রথমত বলি তাদের উপকারিতা। তাদের কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, এই কাঁঠালের মধ্যে প্রোটিন, মিনারেল, ভিটামিন এই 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 কাঁঠালের মধ্যে রয়েছে। তাদেরকে যদি আমরা এটা খাওয়াই তাহলে দ্রুত গতিতে গোস বাড়বে হবে এবং তারা বেড়ে থাকবে এই কাঁঠালের জন্য, যদি তাদেরকে খাওয়ায়, এরকম ভিটামিন এই কাঁঠালের মধ্যে আছে। এখন যদি আমরা সতর্কতা অবলম্বন না করে যদি খালি কাঁঠাল খাওয়ানোই থাকি, তাহলে কিন্তু আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। এখন বলি যে এটা কিভাবে খাওয়াইতে হবে। কিভাবে যদি বলি, যদি আপনারা মনে করেন যে পুরা কাঁঠালই খাওয়াবেন, আপনারা খাবেন না, বাজার থেকে সস্তা দামের কাঁঠাল কিনে পরবর্তীতে গরুকে, ষাঁড় গরুকে দিবেন কিংবা গাভী গরুকে দিবেন কিংবা বকনাকে দিবেন, তখন কিন্তু দেখা গেছে যে হালি, যে আলিগুলি আছে, এই আলিগুলি তাদের হজম হয় না। আমি দু একটি কুশের সাথে হালি চলে গেছিল, পরবর্তীতে দেখা গেছে তারা যে পায়খানা দিছে, সেই পায়খানার সাথে যে আলি খাইছে সেই আলি কিন্তু আবার এই কাঁঠালের সেই বিচি কিন্তু আবার এই লাদার সাথে আসছে, তার মানে হজম হয় না। ভুলেও ওই কাজ করা যাবে না। অনেক সময় তাদের শ্বাসনালীতে আটকিতে পারে এই হালি, কিংবা গলার মাঝে বাঁচতে পারে এবং এটা হজম হয় না, খুবই ক্ষতিকারক হালিটা তাদের জন্য। তো সেই জন্য বলবো আলিগুলি খুলে রেখা দিয়া পরবর্তীতে কিন্তু কুশ এবং বোত্তা মোলাও দেওয়া যাবে না। মোলা খাওয়ানো গরুকে ঠিক নয়। তার মধ্যে সস্তা থাকতে পারে, সস্তা কাঁঠাল নিজেরা ক্রয় করে গরুকে খাওয়াতে চান, তাহলে এই দিকগুলো যদি বিবেচনা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই যে একটা ফুড পয়জন হয়েছে এই কাঁঠাল খাওয়ানোর কারণে, যদি এটা আমার জানা থাকতো তাহলে অবশ্যই আমি একবারে দিতাম না, অল্প পরিমাণে দিতে পারেন। যেমন এই কাঁঠালটা অন্তত তিনটা গরুকে দেওয়া যাবে। এই কাঁঠালটা যদি আমি একটা গরুকে পুরাটা ধরেন বিচি খুললা, এই কুশ আছে, কুশ এবং এই বোত্তা যদি তাদেরকে একটারে আমি দেই, তাহলে ফুড পয়জন হইব। ফুড পয়জন হইলে অনেক সময় মারা যেতে পারে, অনেক টাকা খরচ করতে হতে পারে। এই যে ভাই সাহেব কিন্তু আমাকে ফোন দিয়েছিল, ওনাকে আমি পরামর্শ দিয়েছি এবং ডাক্তারের পরামর্শ নিচ্ছে, উনি ডাক্তারের ইনজেকশন দিচ্ছে, নানান সমস্যা। এই সমস্যা থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমরা অবশ্যই এই কাঁঠাল যখনই আমরা এই সিজনে যেহেতু কাঁঠাল আছে, আমরা কিন্তু বিবেচনা করে তারপরে পরিমাণ মতো গরুকে খাওয়ানোর চেষ্টা করব। শুধু খালি কাঁঠাল না, যে কোনো খাবার যদি পরিমাণের বাইরে দেই, দানাদার খাবার একটা গরু যদি 3 কেজি খাইতে পারে, মানে বডি ওয়েট হিসাবে 300 কেজি ওজনে 3 কেজি খাবে, যদি তারে আমি 3 কেজির জায়গা যদি 10 কেজি দিই, তাহলে এই গরু তো অবশ্যই ফুড পয়জন হবে। তার মানে তাকে আস্তে আস্তে ধীরে ধীরে খাবারে অভ্যস্ত করতে হবে। যদি এটা যদি আগে পরে যদি অল্প অল্প করে খাওয়াইতো, তাইলে হয়তো এরকম নাও হইতে পারতো। তবে বেশি মাত্রায় পড়লে অবশ্যই হবে, ফুড পয়জন হবে এবং গরু মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি বেঁচেও থাকে তাহলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, তার লিভারের ফাংশনগুলি নষ্ট হবে এবং তার দীর্ঘ সময় লাগবে সুস্থ হওয়ার। যদি কাঁঠাল খাওয়ানো হোক কিংবা যে কোনো কারণে ফুড পয়জন হয়, কাঁঠাল খাওয়ানোর পরও যদি ফুড পয়জন হয়, তাহলে আপনার করণীয় কি, সেই করণীয় বিষয়ে আপনাদেরকে একটু টিপস আমি দিতে চাই। সেটা হচ্ছে, যখনই এরকম দেখবেন যে পেট ফেঁপে গেছে ফুড পয়জনের মাধ্যমে, প্রথম অবস্থায় আপনাদের করণীয় হচ্ছে, যদি গরু মোটামুটি বড় হয়, বেশি বড় না হয়ে মাঝারো সাইজে যদি হয়, আদা হচ্ছে 100 গ্রাম, খাবার সোডা হচ্ছে 50 গ্রাম। প্রাথমিক অবস্থায় যদি ভালো করে সেচে বেটে, যদি একবারে আঁশ সহ বেটে যদি আমরা গরুকে খাওয়াতে পারি, প্রাথমিক অবস্থায় এটা প্রাথমিক চিকিৎসা, অবশ্যই এখান থেকে ফলপ্রসূ হবে। আর যদি না হয় তাহলে ম্যাকবিট প্লাস, ম্যাকবিট প্লাসটা অবশ্যই রাখতে হবে সবসময়। আমার ঘরে এখনো পর্যন্ত রেখে দিছি, তবে এরকম কোনো সমস্যা আমার গত 2 বছরও হয়নি আলহামদুলিল্লাহ, আশা করি হবে না ইনশাল্লাহ। রুমেনের সমস্যা হয়, তো অবশ্যই রুমেন টনিক সাথে খাওয়াতে হবে। যখন ফুড পয়জন হয় তখন পেট ব্যথা শুরু হয়, আমাদের যেরকম পেট ব্যথা শুরু হয় গরুরও কিন্তু পেট ব্যথা শুরু হয়। নুসপা আপনার মানুষের ওষুধ যেটা, সেই নুসপা বড়ি অন্তত একটা গরুকে 5টা বড়ি খাওয়াতে হবে, আশা করি ভালো হবে ইনশাআল্লাহ। এইভাবেই কিন্তু যদি ফুড পয়জন হয়ে যায় তাহলে এই ওষুধগুলো যদি প্রাথমিক অবস্থায় খাওয়ানো যায় তাহলে আপনার গরু সুস্থ থাকবে এবং মারা যাওয়া থেকে সে বেঁচে থাকবে। তো অবশ্যই আমি এই কথাগুলি বলছি যেহেতু এখন কাঁঠালের মৌসুম, এখন কাঁঠালের সময়, তো অনেকেই কাঁঠাল খাওয়াইতে পারি। অপকারী দিকটা হচ্ছে এটাই যে যখনই আমরা এই গরুকে কাঁঠাল দেব, যদি পরিমাণ মতো না দেই তাহলে কিন্তু অনেক সময় ফুড পয়জন হতে পারে। সেই জন্য আজকে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।